যে প্রস্তাবিত আইন আমরা 2001 এবং 2010-এর সর্বশেষ সংশোধিত আইনটাকে আমরা যুগোপযোগী করে বর্তমান সময়ের চাহিদা এবং ভবিষ্যতের প্রয়োজনীয়তাটা আমরা মাথায় রেখে আমরা কিন্তু একটা আধুনিক ভবিষ্যৎমুখী আইন প্রণয়ন করতে যাচ্ছি। এখানে অনেকেই প্রশ্ন করেছেন, আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে এবং যতগুলো প্রশ্ন সংগ্রহ হয়েছে সবার কাছ থেকেই বেশ কয়েকটা জায়গায় প্রশ্ন এসছে যে আসলে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের তাদের এখতিয়ার, তাদের কর্মক্ষেত্র, তাদের কর্মপরিধি সংকুচিত হবে কিনা। আমি এইটুকু বলতে পারি যে ইতিমধ্যে আমরা প্রাথমিক যে ড্রাফট সংশোধিত আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে উপস্থাপন করেছি এবং ইন্টারমিনিস্ট্রিয়াল মিটিং, স্টেক হোল্ডার কনসালটেশন, আমাদের মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের অ্যাসোসিয়েশন, তাদের কাছ থেকে আমরা সুপারিশ পেয়েছি। সেখানে আমি এইটুকু আশ্বস্ত করতে পারি যে সর্বশেষ 2010-এ এই আইনে যে সকল কর্মপরিধি এবং যে সকল বিষয়গুলো আমাদের এই কমিশনের হাতে ছিল সেগুলো থাকবে। বরঞ্চ আমরা একটা দিকে নজর দিচ্ছি যে এই রেগুলেশনের সাথে ইনোভেশনটাকে কিভাবে সম্পৃক্ত করা যায়। আমরা চাচ্ছি যে এই রেগুলেটরি কমিশনটাকে একটা ফ্যাসিলিটেটরস রোলে যাতে সুযোগ করে দেওয়া যায়। কারণ আমি মনে করি যে একদিকে যেরকম আমরা রাজস্ব আয় করছি আমাদের যারা লাইসেন্স হোল্ডার আছে তাদের কাছ থেকে, অপরদিকে আরো পণ্যের বৈচিত্র্যকরণ করা, সেবার বৈচিত্র্যকরণ করা এবং নতুন নতুন উদ্ভাবনী সেবা প্রয়োগের মধ্য দিয়ে কিন্তু আমরা আমাদের বিটিআরসির আয় আরো বাড়াতে পারি। যেরকম ধরুন এখন আমাদের বিদ্যুৎ, গ্যাস এবং পানির যে গ্রাহকরা আছে তাদের সংখ্যা কিন্তু প্রায় 4 থেকে 5 কোটি হবে। এখন স্মার্ট মিটার ব্যবহার হচ্ছে মোবাইল সিম কার্ড দিয়ে, কিন্তু একটা ছোট্ট ইনোভেটিভ সলিউশন টেকনোলজি আইওটি, সেটা যদি আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু এটা অনেক সাশ্রয়ী উপায়ে আমরা কিন্তু আমাদের এই গ্রাহকদেরকে সেবা দিতে পারি এবং এই স্মার্ট সলিউশন দিয়ে স্মার্ট গ্রিড ব্যবস্থায় আমরা পানি, গ্যাস, বিদ্যুতের অপচয় রোধ করতে পারি, আমরা ডেটাগুলো কালেক্ট করতে পারি, প্রসেস করতে পারি, অ্যানালিসিস করতে পারি এবং পাশাপাশি কিন্তু এখানে কিন্তু অনেক বেশি রাজস্ব আহরণ করতে পারি। এখন বিটিআরসিকে ভাবতে হবে যে শুধুমাত্র আপনার মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের সাথেই এই ব্যবসাগুলোকে না রেখে আরও যদি আইওটি ডিভাইস ব্যবহার করার জন্য ভিন্ন ভিন্ন ধরনের অনুমতি এবং লাইসেন্সিং অপরচুনিটি ক্রিয়েট করে যদি আরও নতুন আয়ের পথ তৈরি হয়, নতুন আরও পণ্য সেবা এগুলো যদি উদ্ভাবন করা হয় তাহলে কিন্তু আরো আমাদের সুবিধা হবে। যে কারণে আমরা নতুন আইনে একটা রেগুলেটরি স্যান্ডবক্সের একটা সুযোগ আমরা রেখেছি আমাদের একটি ধারায়, যেখানে আসলে এই ধরনের যে ইনোভেটিভ আইওটি, রোবোটিক্স কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই ধরনের যে নতুন প্রযুক্তি, সে ধরনের নতুন যে ইনোভেটিভ আইডিয়াস, সেখানে যাতে একটা অল্প সময়ের জন্য স্বল্প পরিসরে সেটা একটা পরীক্ষামূলক যাতে ব্যবসায়িক কার্যক্রম কেউ করতে চাইলে যাতে করতে পারে, তার জন্য কিন্তু আমরা রেগুলেটরি একটা স্যান্ডবক্সের একটা সুযোগ রেখেছি। এরপরে আসতেছে সাইবার সুরক্ষা। নিশ্চয়ই আপনারা একমত হবেন যে সারা পৃথিবীর এখন সবচেয়ে ঝুঁকিপূর্ণ হচ্ছে সাইবার নিরাপত্তা নিশ্চিত করা। এবং আমি আগেও বলেছি যে আমাদের বিদ্যুৎ জ্বালানি, আমাদের ব্যাংকিং সেক্টর এবং আমাদের টেলিকম সেক্টর, এই তিনটা হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল। এবং আমরা 34টা ক্রিটিক্যাল ইনফরমেশন ইনফ্রাস্ট্রাকচার ঘোষণা করেছি, যার মধ্যে বিটিআরসি হচ্ছে অন্যতম। তো আজকে যে কথাগুলো আসলো, গ্রাহকদের টাকা ব্যালেন্স, এটা যাতে কোনো মোবাইল নেটওয়ার্ক অপারেটর কিংবা কোনো প্রাইভেট কোম্পানি তার অজান্তে কেটে নিয়ে না নিতে পারে, অথবা তাদের ইন্টারনেট প্যাকেজ তারা ব্যবহার করলো না, তার অব্যবহৃত সেই ব্যান্ডউইথ যাতে আর কি তার অজান্তেই তার অপচয়টা, পয়সাটা খরচ না হয়ে যায়, এই বিষয়গুলোর জন্য আমি দুটো নির্দিষ্ট নির্দেশনা বিটিআরসিকে দিতে চাই। একটা হচ্ছে আমরা কিন্তু রেগুলারলি এখন আমাদের ফাইন্যান্সিয়াল অডিট করছি, এবং যার ফলে আপনারা জানেন যে মোবাইল নেটওয়ার্ক অপারেটররা তারা কিন্তু এখন তাদের যে বকেয়া সেই টাকাগুলো দিতে বাধ্য হচ্ছে, এবং আমরা সেটা আদায় করতে পারছি। কিন্তু এর পাশাপাশি একটা খুব শক্ত এক্সটার্নাল IT audit team আমি চাই যে বিটিআরসি যাতে ফর্ম করে, এবং যেখানে আমাদের ইনহাউস ইন্টারনাল ক্যাপাসিটি ডেভেলপ করতে হবে, পাশাপাশি আউটসোর্সিংও করতে হবে, থার্ড পার্টিকে ইনভলভ করতে হবে, যাতে কোনো মোবাইল নেটওয়ার্ক অপারেটর কিংবা কোনো আইএসপি সার্ভিস প্রোভাইডার অথবা অন্য কোনো যারা আমাদের এই কমিশনের আওতায় লাইসেন্স নিয়েছে, সেই লাইসেন্সের গাইডলাইন অনুসারে তার প্রতিশ্রুত সেবাটা যাতে নাগরিককে পৌঁছে দেয়, এবং সেখানে যাতে কোনো প্রযুক্তিগত ত্রুটি না থাকে অথবা সেখানে তারা যে কমিটমেন্টটা করেছিল সেটা পূরণ করতে যাতে ব্যর্থ না হয়, সেটা যাতে নিয়মিত একটা এক্সটার্নাল IT audit হয়। এর পাশাপাশি কোনো সাইবার ক্রিমিনাল অথবা কোনো হ্যাকার যাতে এই ধরনের কোনো অবৈধ ইকুইপমেন্ট দিয়ে আমাদের নেটওয়ার্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে না, যাতে আমাদের নাগরিকদের তথ্য কিংবা আমাদের দেশের কোনো তথ্য উপাত্ত যাতে চুরি করতে না পারে, সেজন্য কিন্তু আমাদের একটা এক্সটার্নাল IT audit নিয়মিত হওয়া দরকার। তো আমি আর বক্তব্য বাড়াবো না। আমি ধন্যবাদ জানাই আমাদের কমিশনার বৃন্দকে।